আমার গচি বাইন মাছের ঝোলটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও ইনশাল্লাহ বাসায় এরকমভাবে মাছের ঝোল রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই দেখবেন বাসার সবাই অন্য খাবার রেখে আপনার এই মাছের ঝোলটাই খাবে খুব পছন্দ করে। আর আমরা জানি আমাদের যশোরের মানুষ আমরা সবসময় একটু ঝোল রান্না খেতে পছন্দ করি, আমরা ভুনাটা কম খাই, এটা আমাদের যশোরের ঐতিহ্য। তা যা হোক, আপনারা বাসায় এরকম করে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, আমি শাহনাজ পারভীন আবার চলে এলাম আজ একটা সাধারণ রেসিপি নিয়ে। এইখানে আমি বাইন মাছের ঝোল রান্না দেখাবো আপনাদেরকে। তো এইখানে এই বাইন মাছের ঝোল করতে আমার যে যে মশলা বা ইনগ্রিডিয়েন্টস লেগেছে দেখেন খুবই সামান্য পরিমাণ। এখানে জিরা গুঁড়া, কাঁচা মরিচ, সরিষা পেস্ট লিকুইড এবং হলো পেঁয়াজ বাটা। এই চারটা উপাদান দিয়েই আমি আজকে এই বাইন মাছের ঝোল রান্না করব। তো চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। একটা পাত্রে কিছু তেল নিয়ে নিয়েছি। এবার এখানে কিছু আগে থেকে কুচি করা সামান্য পরিমাণ পেঁয়াজ এর ভিতরে দিয়ে দিলাম। তো পেঁয়াজটা আর তেলটা একটু গরম হয়ে গেলে তারপরে এর ভিতরে আমি মাছ দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন যে আমি মাছ রেখেছিলাম সেই মাছগুলো এর ভিতরে ঢেলে দিলাম। মাছ দিয়ে দিলাম। দেওয়ার পরে তেলের সাথে এটাকে একটু ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিলাম। এখন আমি এর ভিতরে প্রথমে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, এরপরে দিয়ে দেব পেঁয়াজ বাটা রেখেছিলাম সেই পেঁয়াজ বাটা, এরপরে দিয়ে দিচ্ছি সামান্য জিরার গুঁড়া।
এবার একটু সবগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আগে যে সরিষা পেস্ট লিকুইড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এর ভিতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া এবং সবশেষে যেটা দেব সেটা হলো পরিমাণ মতো লবণ। লবণটা দেওয়া হয়ে গেল। এবার আমি এর ভিতরে পানি দিয়ে দেব। ব্যাস, আমার সব উপকরণগুলি দেওয়া শেষ। এবার এটাকে রান্না শেষ করব, সে পর্যন্ত দেখতে থাকুন। গচি বাইন মাছের ঝোল রান্নাটা শেষ হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে। এখন এটাকে একটা পাত্রে নামিয়ে দেখেন পরিবেশন করব। দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও বাসায় এভাবে বাইন মাছের ঝোল করে খাবেন, ইনশাল্লাহ সবাই খুব পছন্দ করে খাবে। তো চলুন তাহলে পরিবেশন করি। আমার গচি বাইন মাছের ঝোলটা দেখেন কত সুন্দর হয়েছে। তো আপনারাও ইনশাল্লাহ বাসায় এরকমভাবে মাছের ঝোল রান্না করে খাওয়ার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই দেখবেন বাসার সবাই অন্য খাবার রেখে আপনার এই মাছের ঝোলটাই খাবে খুব পছন্দ করে। আর আমরা জানি আমাদের যশোরের মানুষ আমরা সবসময় একটু ঝোল রান্না খেতে পছন্দ করি, আমরা ভুনাটা কম খাই, এটা আমাদের যশোরের ঐতিহ্য। তা যা হোক, আপনারা বাসায় এরকম করে রান্না করে খাওয়ার চেষ্টা করবেন। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ সকলকে।